উত্তর পশ্চিমের শীতল হাওয়ার কারণেই ধীরে ধীরে কমছে রাজ্যের পারদ। কলকাতায় ইতিমধ্যেই পারদ নেমে দাঁড়িয়েছে 20 ডিগ্রিতে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে 2-3 দিনের মধ্যে আরো 2-3 ডিগ্রি কমতে পারে রাজ্যের পারদ। দক্ষিণবঙ্গে সকাল এবং সন্ধ্যায় অনুভব করা যাচ্ছে টনটনে শীতলতা ভাব। লক্ষ্য করা যাচ্ছে ভোরের দিকে কুয়াশা এবং ভালোই বোঝা যাচ্ছে শীত কিন্তু কড়া নাড়ছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় এখনই 15 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে তাপমাত্রা। তবে ধীরে ধীরে কমবে পারদ, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের পাহাড়েও বাড়বে, ঘন হবে আরো কুয়াশার চাদর। সেখানেও কিন্তু আচ্ছানে দিচ্ছে ঠান্ডা। অর্থাৎ শীত খুব শীঘ্রই প্রবেশ করবে পাহাড়ি অঞ্চলে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
আপনার খবর, আপনার ভাষায়।